কেমন যে মিষ্টি তো লাগে না, সুহা লাগে। অন্য একটা দু ঘুরাইতেছে কি আমরা।
একটা করে বং
ও ভাই, কাঁঠালটা কি তা বেশ ফাইন?
ভাই ব্যস্ত আমাদের কাডল না তো আন্ডা, এটা তো কাডলই দেওয়া দা।
এ কাঁঠাল আলি কত?
হ্যাঁ না কালো আলিবা বেসে কালি হিজবা।
ও ফিস একটা আর আছে নাকি বালা?
আরে হেন কাডল আছে মে, এটাই কাডল আমার।
ও আচ্ছা আচ্ছা, ওখানে আমরা এই কাঁঠাল বালাইব
কাডল করে মিডার হুরি
কত ভাই?
তিনশো টাকা দিবা।
তিনশো। মিষ্টি হবো তো?
করে হুরি হুরি।
আচ্ছা, মিষ্টি মুড়ি যে আছে তিনশো দুইশো বুঝি না, আমি টিহা মধ্যে তিনশো না চারশো নিবাই।
আচ্ছা
আমি খায়া কাঁঠাল চেক করবাম, যদি মিষ্টি হয় যত চাই নতই দিম।
আচ্ছা ভাই না হ্যাঁ মিষ্টি হইলে
মিষ্টি না হলে মিষ্টি হলে দাম নাই।
হ্যাঁ, এবং স্বাদ হওয়া লাগবো, স্বাদ হওয়া লাগবো, আমার মনে মতো হওয়া লাগবো, বুঝল হয়
সাধারণ লাগবো। আচ্ছা অন ঘটনাটা শুনবেন আমি কইতেছি ভাই, আপনি নিবেন তো কাডল?
হয়। কাডল কি আমি নাকি রং রং করতেছি নাকি কাডল লইয়া?
আচ্ছা তো আপনি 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 তো আপনি তো এটাই কইতেছেন, আপনি চেক করবেন।
কার কারণে জিনিস লইয়া রং করে? আমি চেক করে নাম, যদি কাডল ভালো হয় মিষ্টি হয় আমার মনে মতো হয় তাহলে আমি তিনশো না চারশো দামের লাগে কোনো প্রশ্ন নাই গিয়া না।
আচ্ছা দামের সাথে প্রশ্ন নাই, অন ঘটনা হয়েছে আমার ঘটনা শুনলেন, আপনি যদি নেন তা আপনি টেস্ট করবেন, সমস্যা নাই।
হ্যাঁ হয় রে,
আচ্ছা টেস্ট করবেন, এনেই করে আনলেন, সমস্যা কি?
ভালো একটা টাকার মধ্যে।
সরু লয় সরুর।
জায়গা লাগবে না, এনেই করবেন, এনেই
হ্যাঁ,
আচ্ছা রাখো দিয়ে কাডল তো দাওটা আছে আপনার লগে।
করবেন। তাও লাগে আঙ্গুল দিয়ে ডিবা দিলে ভাঙে মিয়া।
এবার একটু ভাঙিয়ে ধরেন, টিয়াটা কম নিতেন না,
আমি ভাঙতাম না, আপনি টেস্ট করবেন, আমার ভাঙে দেন না কিয়া?
কাডলটা তো আপনার বান হয়।
আপনার আপনার জীবনে কাটল খাইলাই?
এবার ইয়ে কাডল এটা সিরে কি?
আপনার জীবনে কাটল খাইছো?
আচ্ছা, দু দুজনে ভাঙ্গি।
আচ্ছা ভাঙিয়ে দিছে না, দুজনে ভাঙা লাগতো না, আমি ভাঙিয়ে দিছি আপনাদের।
এটা মেশিন এটা মেশিন লই তা।
এ দেখছুন কত সুন্দর সুন্দর কুশ।
বিসমিল্লাহ। কুশ তো সুন্দরই, এ কুশের মধ্যে হেরেন আপনি দিছিলেন নাকি? তার সুন্দর হয়েছে কিবা সাদা।
হেয়ার লাভলি না, এটার মধ্যে দিছি আপনার এই যে সামলা তেল দিছি, ওনার কিতা কই আপনার কাটলের ভিতরে কি হেরা লাভলি দেখুন শুনছি না
এ খাওয়ানোর সময় বিসমিল্লাহ তো অনেক কইলে সমস্যা তো না।
মনে না তাহলে নেই না কইলাম অসুবিধা নাই, আমি আমি তো আর খাইতাম না। কিরকম ভাই কাটল্লা?
কারণ কালো
আচ্ছা কাইন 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 গুড়ায় মুড়ায় খাই আলতাছে। হ্যাঁ হ্যাঁ
এ আপনি তো আমার একটু খাওয়া দিবেন, আপনি খাইলে তো হুম কথা বিরাট ভালো হয়েছে নাকি?
হ্যাঁ আচ্ছা অন্য তো মনে হয় যে প্রায় টাকায় আলজন টিয়া দিলাম আমি যাই
হ্যাঁ, মানে বেক আইসন
টিয়া দিল বেকল কিতা।
আপনি খাওয়া করতেন, বিরাট ভালো হয়েছে নাকি? আমার তো বেক না।
আচ্ছা আমি খাইতাম না, আমি খাইতাম না।
হম
আচ্ছা অন টিয়া দিলাম তো খাইছি নি।
কে হ্যাঁ কে কে কে
হুম কাডলে
কাডল আপনার হইলা কি তাকে ফাঁসিন
কইছেন যে আপনি চেক করবেন, চেক তো করছেন নি, এখন দিলেন টিয়া দিলেন, আমি বাজার করবো না যা।
কাডল মধ্যে প্রায় শেষের পথে এরম বাজে কাডল আমি জন্মের আগে খাইছিলাম কিনা কইতারি না, জন্মের পরে তো খাইছি না।
আচ্ছা তে আপনি একটা দুইটা কুশ খাইতেন, কাডলটারে এই যে কামড়া করছেন বা এইটা এইটা কি চেক করে?
শুনাইন চেক বলতে তো আমি শুনছি যদি সেই সাইডটা ভালো সেই সাইড অন্ত আমি আমি বিত্তে তো
এই সেটটা ভালো হয়। এটা কাম হইতো না, আমার টিয়া দেবেন, আমি জান গাইতে পারতাম না। না না আমি আমার টিয়া দেবেন, আমি এই কাডল নিতাম না।
হ্যাঁ ভাই একটু কাজ দেখুন, আমি পাবলিক রেখা হইতাছি, যদি কেউ বালা কয় তিনশো না ছয়শো টাকা দেব।
কাও হয়? হ্যাঁ আচ্ছা কাও হয়।
না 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 কাজ দেখুন না ধরেন হাইতে এবারটাও খাইছে দেখুন কয় যে এটা মনে যে মিষ্টি তো লাগে না, সুহা লাগে অন্য একটা দু ঘুরাইতেছে কি আপনার এই কাডলের কি কিতা এটার মধ্যে ডাকাতি রে বিশটা আছে, আমি এটা এটা বড়ি খাই
একটা করে বংশং কাটতো না, টিয়া দেবেন। হ্যাঁ মে কাডল তো কাডলই। বাহ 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 বাহ, আমার তো আশি পার্সেন্ট না।
ভাই, বিশটা টাকা ধর, আমি একটা বড়ি খালো কাডলটা
এটা কাম হতো না, টিয়া দেবেন, টিয়া দেবেন।
ভাই আমি কি লোকজন ডাকতাম নাকি?
লোকজন ডাক্তার কিন্তু আপনি কইছেন চেক করবেন, চেক করছেন,
আমারে এই নষ্ট কাঁঠালটা কেলে খাওয়াইলেন? আমরা টিহা বেশি নি থাকে, কিন্তু আমার নষ্ট কাঁঠালটা কেলে খাওয়াইলেন?
আপনি খাইছেন কে টিয়া দেন?
অহন কাঁঠালটা ভাই খুব খুব বাজে ভাই, বুঝতে হয় এইবার হয়
এই ভাই বিচারটা করেন। এ ভাই বিচারটা করেন,
নষ্ট তার না খাইছুন কেডিয়া?
খাইছেন কে দেখেন,
কইছি যে শুনুন, কইছি যে যদি কাঁঠাল ভালো মিষ্টি হয় তা টিহা দিব, ওহন কাঁঠাল ভালো হয়েছে না, আমার ভালো লাগছে না।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে মনে হয় মিষ্টি তো ধরো টাকা
ভালো লাগছে না গুড়া দিয়ে না। হ্যাঁ।
দেখবেন, এইটা দেখেন কাওয়াটা দেখাইছে।
এটি তো চেক করছি, চেক না করলে তো আমি তো মনে সব টাকা চেক করলাম, যদি লাস্টে একটা কুশো ভালো হতো এর মধ্যে আমি টিহা দিলাম। আমার কুশি দেখছি মনে হয় ভালো হতো না।
এই যে আই বুঝছেন, এটা হইলো যে এটা হইলো হইর বাইরের মানুষ বাইল দেয়া বাইল দেয়া কাডল খাই আছে, চেক করানোর কথা কয়।
এ এই টাকা এই টাকা এই টাকা।